লক্ষ টাকা ব্যয় করে বর্তমানে মরিচ ধরা শুরু। সেই মরিচ গাছে দেখুন, কি অসাধারণ মরিচ ধরা ইতিমধ্যে আরম্ভ হয়েছিল। দেখুন, পূর্ব দিকে দেখতে পাচ্ছেন লাল লাল করে খের, সেই খেরের ভিতরে রয়েছে মরিচ চারা। লক্ষ টাকা ব্যয় করে মরিচ চারা রোপণ করা হয়েছে। দেখুন কি অসাধারণ। মরিচ চারার ডিস্টেন্স হচ্ছে এক একটি মরিচ চারা 3 ফুট অন্তর অন্তর দেয়া হয়েছিল। সেই মরিচের চারা অসাধারণ বর্তমানে দেখুন। লক্ষ টাকা ব্যয় করে এবার ফসলের উৎপাদন শুরু। দেখুন, ইতিমধ্যে মরিচ ধরা হয়েছিল, ফুলটি দেখানো হচ্ছে। সেই মরিচের পার্শ্ববর্তী এলাকায় আখের বাগানও দেখানো হচ্ছে। যেদিকে যাচ্ছি সেদিকেই মরিচের চারা দেখতে পাচ্ছি। পূর্ব দিকেই দেখতে পাচ্ছি জমি, সেই জমির উপরে দেখুন ধান চাষ করা হচ্ছে। পূর্ব দিকের সে কালা পাহাড়ের নিচে দেখতে পাচ্ছেন, সাদা সাদা করে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে মূলত কলা বাগানের চাষ করা হচ্ছে, সাথে হলুদের চাষও করা হচ্ছে।